পরিকল্পনা ফিশারি এগ্রো ফার্মের আজ নতুন একটি সংযোগ হলো সেচ। এসিআই মোটরস ঢাকার যোগাযোগের মাধ্যমে আমি এসিআই মোটরস সাড়ে সাত গোড়া সংগ্রহ করি। তো সেখানে জেলাভিত্তিক একজন প্রতিনিধির মাধ্যমে নিহার ভাই, ওনার মাধ্যমে আমি অল্প সময়ের মধ্যে এসিআই মোটর সংগ্রহ করি। তো আজ ইনশাল্লাহ ইনস্টল করা হয়েছে এবং বেশ পানি আমি পাচ্ছি ইনশাল্লাহ। তো এসিআই মোটরসের যে একটা ধারাবাহিকতা গুণ আমি যেটা যেটা নিয়ে সেটা মনে করেন সন্তুষ্ট, সেটা হলো পানির যে স্পিড, আমি পর্যাপ্ত পরিমাণে পানির স্পিড এবং পাচ্ছি। তো ধন্যবাদ ঢাকার ঢাকার অফিসের মাধ্যমে আমার সহযোগিতা করার জন্য, এবং আরও ধন্যবাদ জানাই যে অল্প সময়ে আমার এসিআই মোটরস আমার বাড়িতে ডেলিভারি করার দেওয়ার জন্য। তো আমি আশা করি আমার যত ধরনের সমস্যা এবং আমার পাশে থাকবে এসিআই মোটরস, এবং যত ধরনের সার্ভিস এবং দরকার এসিআই মোটরস আমাকে দিয়ে এবং সহযোগিতা করবে।